এই রে এনিমি কো এ সালা লে সালা টুনটুনি ফাটিয়ে দিয়েছি, সালা এসেছিল আমি যে হাগলু। তো গাইস তোমাদের জন্য হাগলু ভিডিও নিয়ে আসবো কয়েকদিন পরে। আর গাইস রিভাইভ কি দিতে পারবো? আমার এইচপি আছে মাত্র সতেরো, এক স্পিড চ্যালেঞ্জ। তো দেখা যাক কি হয় এবার জুনের বাইরে। নয় তিন দুই এক। তো বেশ এই চ্যালেঞ্জে নারুটো ইভেন্টে, তো বেশ নারুটোরে কি বলা যায়, এই সালা টুনটুনি একটা দেখছিলাম রে। আজকে চলো গাইস হাগলু ট্রিক্সের হালকা কিছু ঝলক দেখাবো তোমাদেরকে। আর টুনটুনিরা তোমাদের চ্যানেলে নতুন হলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করে দাও। কি করতেছো তোমার ভাই অনেক দূরে যেতে পারবে না, তোমরা সাবস্ক্রাইব লাইক না করলে সালা রে পকেটে ভরে দিয়েছি। সালা এসেছিল আমার সাথে, সালা বাড়া তোমাকে চান্দে। তো চলো গাইস দেখি নিচে নামে কোন টুনটুনি আছে একটু সাইড। এই রে লে ও কেন মারে পিছে, এ হে রে সালা বাড়া তোমার টুনটুনি চান্দে। এই যে একটা লে সালা সালা টুনটুনি সবই টুনটুনি টুনটুন করে দেবো। এই আর একটা লে লে, এই যে আমার সাথে পাঙ্গা, আমি হচ্ছি টুনটুনির কিং হাগলু। হাগলু হচ্ছে ই ও ই। তো এই রে গানের এমন নাই রে, গানের এমন নাই, এই যাও ডাউন চলো আমার এই রে বাইক কটা এনিমি। চলো বাগি বাগি বাগি, আর এখানে থাকা যাবে না। তো গাইস চলো আর দেরি না করে আমরা একটু ট্রিক্স কাটিয়ে এক দুই তিন অনেক দূরে চলে এসেছি। এলো ম্যাজিক হাগলু। তো চলো গাইস আমাদের এইচপি আছে অনেক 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 কম। তো চলো দেখি নারুটোর গুতা মেরে আমাদের টিমমেটকে রিভাইভ দিতে পারে কিনা। আর গাইস তোমরা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরেকটা কথা গাইস, তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিও তো আমি কি এখন থেকে প্রতিনিয়ত লাইভ স্ট্রিম করবো কিনা দুপুরবেলা। তো চলো তোমাদের এই কমেন্টের উপর ভিত্তি করে আমার লাইভ স্ট্রিম শুরু গেছি। এই যে টিমমেট সবগুলোরে রিভাইভ দিয়ে দিছি, এখন এনিমি করেছি আক্রমণ। আমি এখন চলে যাই আমার জায়গায়। তো চলো গাইস এখান থেকে বাগতে হইব, আর নাহলে আমার পকেটে টুনটুনি খুলে রেখে দিবে। তো চলো গাইস এখান থেকে বাগি। আর এই সুযোগে এ হাই টিমমেট সব মরে গেছে, আমি আয় পড়ছি এনে। আর এই সুযোগে তোমরা দাবে দাব করে সাবস্ক্রাইবটা করে দাও, লাইকটা করে দাও, ভিডিওটা না ভালো লাগলে কমেন্ট করে যাও তাড়াতাড়ি করে। ও সরি ভাই, ভালো লাগলে একটু কমেন্ট করে। এই রে তিন এইচপি আয় হা কেমনে কি, আচ্ছা আচ্ছা গেছি গা। তো বেশ চলো আজকে তোমাদেরকে হাগলু ট্রিক্সের কিছু নমুনা দেখাবো। তোমাদের হাগলুর হাগাবে এর করে দিয়েছি সালা লে সালা খা খা। একবার এই রে চারটা কিল সাতটা এনিমি, এবার দিব টুকা সব। আবার টিমমেট সবাই জীবিত, এখন হবে খেলা। তো চলো গাইস এনজয় করো। আর এনিমি দিয়ে পদে মেরে দিব সালা। এই রে কোন বার আবার ঘুরতে নামে লে সালা খা খা।
রে ট্রিক্সে বন্যা, আমি হচ্ছি টুনটুনি হাগলু। তো গাইস এখন আমরা এখান থেকে হাগলু গিরি দেখবেন এনিমিকে কিভাবে গুঁতো দিয়ে সুতো বানাই ফেলি। তো চলো গাইস, এই সালা ডান্ডা মেরে ঠান্ডা করে দিয়েছি। সাধু টুনটুনি মেরে দুগুলি মেরেছি, তুমি হাওয়া। তো দেখি রে সালা, এইবার খুঁজে এই যায় সালা বাড়ারে বালতিতে ঢুকিয়ে দিয়েছি সালা। এই লেলি এ ভাই এ খুঁজে এ সারা রে, তোমার গার্লফ্রেন্ডকে রিভাইভ দিবা। এই যে জাতা কিং হাগলু তোমার মাথার উপরে, বিচির উপরে। তো গাইস চলে আসছি এবার এইখানে। তো চলো দিয়ে এলে সালা একটা টিক্স ওইখানে দিয়ে দিলাম। আর আমি এসে বলছি সালা তো এই এ শালা দণ্ড মেরেছি রে, ঠান্ডা এই আগুন, এবার ঠান্ডার উপরে আগুন গরম, এই যে সালা মরে গায়া সালা বাড়া। তো গাইস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাতে নতুন হলে সবকিছু ভালো লাগলে একটা লাইক শেয়ার এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং তোমরা জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আরো আরো ভালো ভালো ভিডিও আসতেছে। আর এটা কমেন্ট বক্সে জানাচ্ছ আমি কি প্রতিদিন লাইভ করবো কিনা দুপুরবেলায়। আর একটা কথা, তোমরা হাগলুর ভিডিও অনেক চাও, তোমাদের জন্য টুনটুনি হাগলু তাড়াতাড়ি আসছে, অতীতের হাগলু আবারও ফিরে আসছে। তো আর চিন্তা করো না গাইস, আজকের জন্য এ পর্যন্তই, টাটা।